আসসালামু আলাইকুম। তোমাদের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে একটা নতুন একটা ভাজি recipe নিয়ে আসলাম, ডিম আর ঢেঁড়সের যুগলবন্দি একটা recipe, তোমরা দেখতে থাকো। আগে থেকে ঢেঁড়সটা আমি লবণ, হলুদ, সামান্য তেল, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ব্যাক ক্যামেরায় করেছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি ব্যাক ক্যামেরায়, মাঝখানে অর্ধেক করে নিয়েছি। এখন প্যানে তেল গরম করে ডিমগুলো আমি ভেজে নিলাম। এখন সামান্য একটু হলুদ গুঁড়া ছিটে দিলাম উপর দিয়ে, একটু কালারের জন্য। লাল লাল করে ভেজে নিব ডিমগুলো। এখন উল্টিয়ে দিব দুই সাইডে, যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। এই তো আমার ভাজা শেষ। এখন সবগুলো এক এক করে তুলে নিব। এখন ওই সেই অন্য একটা প্যান বসিয়ে দিয়ে সেই ম্যারিনেট করা ঢেঁড়সগুলো তেল গরম করে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিব। কীরকম নেলফা সাইজের তো অনেক আগে করে রাখছিলাম, কীরকম আঠালো। এটা ভাজতে থাকবো যে পর্যন্ত ওই আঠালো ভাবটা না যায়। এখন আমার এই যে ভাজা হয়ে গেছে, তিন চার মিনিট ভেজে নেওয়ার পরে এরকম ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে সব উঠে নিলাম। এখন পেঁয়াজ কুচু তিন চারটা দিব, সামান্য পরিমাণ তেল এড করে দিলাম। তিনটার মতো পেঁয়াজ দিয়েছি। ঝাল খুব কম দিব, কারণ বাবুদের জন্যই বানানো, যাতে বাবুরা খেতে পারে। এটা সবাই খাইতে পারবে, স্পেশালি আমার ছোট দুটা বাবুর জন্যই বানানো, তাতে একটু ঝাল কম দিয়েছি সেজন্য। একটা হ্যাঁ আদা বাটা দিলাম যেহেতু ডিম, আর জিরা বাটা আর রসুন বাটা এক জায়গায়, আর একটা টমেটো পেস্ট করেছি, আর অর্ধেকটা টমেটো এমনি কুচো করে দিয়েছি এটা। আর লবণটা এখন দিব না, কারণ লবণ ঢেঁড়সের ভিতরেও আছে, সেজন্য একটু কম দিব, এখন দিব না, শেষের দিকে। এখন দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিব। ঝালও দিব না, কারণ ঢেঁড়সে আছে তো, আর ঝালটা খুব সাবধানে দিতে হবে, ঝাল হলে তো বাচ্চারা খেতে চাবে না, সেজন্য একটা মরিচ দিয়েছি।
আর ধনিয়া গুঁড়া দিয়েছি ব্যাক ক্যামেরায় সামান্য হাফ চা চামচ। সেটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ঢেঁড়স। ঢেঁড়সগুলো দুই তিন মিনিট একটু নাড়াচাড়া করব মশলার ভিতরে। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিব, বা এক এক করে দিব যাতে না ভাঙে আর কি। একটা একটা করে দিয়ে দিলাম সবগুলো। সামান্য একটু তেল আছে, তেলটুকুও দিয়ে দিলাম। দেখো কতটা দেখতে কতটা সুন্দর দেখায়। এখন আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা ডিমের ভিতরে যায়। একটু বন্ধুরা তোমরা এক সময় হ্যাঁ ট্রাই করে দেখো, এত মজা হয়েছিল তা বলা অসম্ভব। তোমরা একবার ট্রাই করে খেয়ে দেখো, তারপরে কমেন্ট বক্সে আমাকে জানিও। এখন দুটা হ্যাঁ মরিচ, পাকা মরিচ দিয়ে দিলাম, কারণ ঝালটা যেহেতু খাবো না আমরা, বাচ্চাদের জন্য আর কি ঝালটা খুব কম খাওয়া হয়, এমনি একটা ফ্লেভারের জন্য কাঁচা দুটো মরিচ দিয়েছি। দেখো আস্তে আস্তে প্রায় শেষের দিকে এখন আমি চুলাটা অফ করে দিব। এ পর্যায়ে যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করনি নতুন বন্ধুরা, তা তোমরা একটা করে লাইক দিবা, কমেন্টস করবা এবং আমার পাশে থাকবা। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Bangladeshi.